ঠান্ডা শীতে খেজুরের রস যেন উষ্ণ মিষ্টি আলিঙ্গন, প্রাকৃতিক সেরা পানীয় খেজুরের রস। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চুলার মধ্যে আর কি খেজুরের রস আজকে জাল করে নেব। আমাদের পুরান বাড়িতে থেকে দিচ্ছে আজকে। তো প্রতিদিন অনেক খেজুরের রস হয়, তো আজকে এক টিনের মতো হয়েছিল, এরা বুঝাইছিল। তো আমার বাসরে যেহেতু গাছ কাটে আমাদেরকে আর কি দিয়েছে এক টিন খেজুরের রস। এখানে তো আমি জাল করে নিতেছি, ফেনা উঠছে, ফেনাগুলো আর কি এভাবে ফালাই দিতে হয়। তো আমি ফেনাগুলো আর কি ফানায় নিতেছি। তারপর জাল দিয়ে থুয়ে আর কি অল্প একটু গড়ে গেছি। তো এর মধ্যে এই যে আবারও উতরে দেখেন অল্প একটু পরেও গেছে, যেহেতু এখানে থাকতেই হবে যে পর্যন্ত আর কি না কমবে। তো এভাবে আর কি সারাদিন আজকে আমার রস জাল দিতেই গিয়েছে। রসের জাল বসাই দিয়ে আবার কিন্তু আমি অন্যান্য কাজও করে নিব। হঠাৎ করে আবার ফোন আসে, আমার বাগ্নি ফোন করছে যে মাহি তুমি বাড়িতেই থাকবে নাকি? তো আমি বলছি যে জি বাড়িতে থাকবো। তো ওরা বলে আর কি আসবে, তো ইয়ে আর কি ফটো ওঠার জন্য আসবে। আমাদের বাড়ির পাশে আর কি সরিষা ক্ষেত আছে, তো ওখানে ফটো উঠবো। তো আমাদের বাবার বাড়িতে কিন্তু গেছিলাম, ওখানে সরিষা ক্ষেত আর কি বিশ্রে পাইছিলাম না, একটা আর কি পাওয়া গেছিলো। তো তো একটা ভালো নাই ফটো উঠবো, তো তার জন্য আর কি আসবো। সরিষা ক্ষেতে আসলে তো ফটো উঠলে অনেক ভালো হয়, তাই তো আমি এই যে রসটা বসাইয়া দিয়ে জাল আর কি চলতাইছে। তো এই পাশে আমি আবার এই যে বিছানার চাদরগুলো সকালে আমি উঠাইয়া ধুয়ে দিছিলাম, তাই আর কি এই যে মেহমান আসবো, তাই আমি এই যে রস জাল করে নিতেছি, সাথে অন্যান্য কাজও করে নিতেছি। তো বিছানার চাদরটা আর কি শুকাইছিল, মেশিনের মধ্যে দিলে যেহেতু শুকাই আসে পাতলা, এখন রোদও আছে অনেক, তো বিছানার চাদর ওইটাই আর কি বিছাই নিলাম। এ পাশে দেখে নি নাই ওই যে মোবাইল দেখতেছে আর কি ব্যস্ত আছে, ওকে মোবাইল দিয়ে রেখে আর কি আমি কাজগুলো করে নিতেছি, যেহেতু ওকে নিয়ে কাজ করতে অনেকটাই কষ্ট হয়ে যাব। তো আমি এই যে অফ ক্যামেরায় উঠানটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, ভিডিও করতে গেলে দেরি হয়, তাই আমি এই যে ভিডিও করি নাই। তারপরে যে আপনাদেরকে দেখাইতেছি বাড়িঘর ভালো করে একদম পরিষ্কার করে নিতেছি। আর এই যে মেশিনের মধ্যে আবার গোসল করে আমি কিন্তু উঠানটা ঝাড়ু দিয়ে গোসলও করে নিচ্ছি, এনাকেও গোসল করাই দিচ্ছি। তারপরে যে আমি মেশিনে কাপড়গুলো ধুয়ে নিছিলাম, তো এখন শুকাতে দিলাম। আর এপাশে আমি ভাতও খেয়ে নিছিলাম। আর বাইরে তো রস তো জাল দিতে আছি, শক্ত আর কি কাঠের ডোম লাগাই দিচ্ছি আসলে চুলাতে। তো এই যে রাত্রে এই ডাইনিংয়ের কাপড়টা নিয়ে আসছে, দেখতে পারছেন লাল টুকটুকে একদম বিয়ের শাড়ির মতো। তো ইনার আব্বু আয়না বলতেছে একদম বিয়ের শাড়ির মতো নিয়ে আসছি। তো এর আগে একটা আনছিল, ওটা অল্প ছোটো আছিল, ওটা বেশি দেখতে সুন্দর আছিল। তো এই যে মেহমানরাও চলে আসছে, তো আপনাদেরকে অল্প একটু খিড়কিতে দেখাইও দিলাম। তো মেহমানরা আসছে বিকেলবেলা একদম, তো তাড়াতাড়ি করে আর কি ওরা এই যে ফটো উঠতে গেতেছে, যেহেতু রোদ চলে যাব। তো সবাই মিলে আসছে। যে এর আগে কিন্তু আমাদের বোনের বাড়িতে গেছিলাম, তো ওই তারাই আর কি আসছে, সবাই একসাথে ফটো উঠতে গেছিলাম ঘুরতে। তো ওরা আজকে যে আমাদের বাড়িতেও আসছে।
তো আমাদের এই যে এই পাশে আর কি এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা সরিষা ক্ষেত আছে, আর দেখতে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো এই পাশে আর কি সবজি ক্ষেতও আছে, মানুষে আমাদের বাড়ির পাশে মানুষ আর কি ক্ষেত করছে। এখানে পালং শাক, কপি, তারপরে যে লাউ বুনছে। তো এখানে অনেক কিছু আছে, রসুন, আলু ক্ষেত, পেঁয়াজ, সব রকমের আর কি অল্প একটু জায়গা মধ্যে বুনছে। তো শীতের দিনে এই ক্ষেতগুলা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখতে পারছেন হ্যাঁ সরিষা ক্ষেতগুলা কত সুন্দর লাগতেছে। তো এই যে আমাদের পুকুর পাড়ে গাছগুলো কিন্তু অনেক ভালো লাগে, দুই সাইডে গাছ দেখতে। তো ওই যে সবাই আর কি ফটো ওঠার ব্যস্ত, ভিডিও করার ব্যস্ত, এই আর কি অবস্থা। তো ওদের ওখানে নাই গিয়ে, তো আমাদের এখানে আছে তাই আর কি আসছে। তো বোনের বাড়িতে গেছিলাম, ওখানে সরিষা ক্ষেত বিশ্রাইতে বিশ্রাইতে আর কি পাই নাই, বলছিলাম যে আমাদের ওখানে আছে, তো যাইও। তো আমরা গেছিলাম যে বোনের বাড়িতে, তারপরের দিনে কিন্তু এটা আসছে ওরা। কারণ হচ্ছে সরিষার ফুল তো আর বেশি দিন থাকবে না, বলছিলাম যে তাড়াতাড়ি আসো, আর কিছুদিন পরে কিন্তু সর্ষের ফুল থাকবেই না। এই যে দেখা গেছে কিছু ফুল আর কি ঝরে গেছে। তো এই যে দেখতে পারছেন মাকই বুনছে আর সরষে ক্ষেত, ওইদিকে অনেক সরষে বুনছে এবার মানুষে। তারপরে যে ফটো ওঠার পরে আমরা বাড়িতে এসে পড়ছি। আর সারাদিন জাল পাততে পারতে দেখলেন কতটুকু হয়েছে, কিন্তু জাল হয় নাই, আরও একটু জাল হবে। তো পরে আর কি জাল করে নিছিলাম রাত্রে। আর এখন এই যে ওদের জন্য আর কি চা বানাইতেছি, যেহেতু ওরা আগেই ফোন দিয়ে বলছে যে আমরা যে খাবো না, রান্না বান্না করার জন্য আর কি না করছে, তাই আর কি যে ওদের জন্য আর কি চা বানাই নিতেছি। আমি চা বানাই নিতেছি, আর ওই পাশে আমার ছোটো যায় আর কি ও ফলমূল কাইটে নিতেছে, এখানে পেয়ারা, আপেল, আঙুর। আর তারপরে যে ওদেরকেও খাইতে দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।